তো কষ্ট করে আমার কষ্টে টাকা দিয়ে আমি জিনিস নিয়ে যাবো, সেই জিনিস এয়ারপোর্ট থেকে চুরি হবে, সেই জিনিস এয়ারপোর্টে নিতে দিবে না, আমি অবৈধ জিনিস নিতেছি। আর কিছু আছে আপনার কুত্তার মতো ব্যবহার করে মানুষের সাথে। মানে আপনি যে বিদেশ যাইতেছেন, আপনার সাথে মানে কুত্তা আপনি একটা, মানে আপনি লাইনে দাঁড়িয়েছেন, আপনার একটা কুত্তা, আপনি যদি কোনো কিছু না বুঝেন আপনার কুত্তার মতো ব্যবহার করবে আপনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে আসলাম। সেটা হলো, তো সবাই হয়তো ইদানিং একটা খবর দেখতেছেন যে প্রবাসী যারা, তারা নাকি দুটার বেশি মোবাইল আনতে পারবেন না। মানে এটাকে আর কি মনে হয় সম্ভবত নিয়ম করা হয়েছে কিংবা মানে করবে এরকম আর কি। তো এইরকম যদি করা হয় তাহলে দেখেন যে প্রবাসীদের টাকায় বাংলাদেশের রেমিটেন্সে এত মানে উন্নয়নে এত সুন্দর একটা ভূমিকা পালন করতেছে, তাদের উপরে যত জুলুম। তারা যখন আপনার 4 বছর 5 বছর পর প্রবাস থেকে দেশে যায়, তাদের লাগেজ থেকে আপনার এইটা ওটা চুরি হয়, নানান ধরনের সমস্যা। তারপর আপনার এখন বলতেছে যে মোবাইল আনা যাবে না, দুটার বেশি মোবাইল আনা যাবে না। কিছুদিন পর দেখা যায় যে বলবে এই জিনিস আনা যাবে না, ওই জিনিস আনা যাবে না। আস্তে আস্তে বলবে যারা প্রবাসে থাকেন তাদের বাংলাদেশেরই আসার দরকার নাই, তারা শুধু প্রবাসে গিয়ে কামলা দিবেন আর দেশে শুধু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। তো যখন হুন্ডিতে সবাই টাকা পাঠায় তখন মনে করেন যে ই হয়ে যায় যে হুন্ডিতে টাকা পাঠাবেন না, সবাই টাকা পাঠাবেন দেশে, সবাই দেশের উন্নয়ন করবেন, এই করবেন সেই করবেন। তো সবাই যদি দেশের কথা চিন্তা করে আমরা সবাই ব্যাংকে টাকা পাঠাইতেছি, আমাদের জন্য সবাই কি চিন্তা করতেছে দেখেন। আপনি যখন বিদেশ আসা থেকে শুরু, মানে শুরু থেকে বলি, যখন আপনি বিদেশ আসবেন তখন থেকে দেখেন আপনার পাসপোর্ট বানানো থেকে শুরু করে বিদেশ আসা পর্যন্ত কতটুকু মানে পেরেশানির ভিতরে থাকতে হয়। কোনো কাজকে ভালোভাবে করতে পারেন, পাসপোর্ট অফিসে যাবেন সেখানে ঝামেলা, সেখানে আপনার ভালোভাবেই করা হয় না, টাকা দিবেন সব কিছু ভালোভাবে হয়ে যাবে। তারপর আপনার যে বিদেশ যে আপনারা আসবেন সেখানে আপনার সিন্ডিকেট, দালাল চক্করে আপনার যে এজেন্সিগুলো আছে ওইগুলো আপনার নানান ধরনের সমস্যা করে, কিন্তু ওইগুলো বাংলাদেশ থেকে ওইগুলো কোনো পদক্ষেপ নেওয়া হয় না ওইসব এজেন্সির বিরুদ্ধে। আপনি আমাদের পার্শ্ববর্তী আপনার দেশগুলো যেগুলো আছে, আপনি ইন্ডিয়া দেখেন, নেপাল দেখেন, তারা কয় টাকা খরচ করে বিদেশ আসে? 50,000, 60,000, খুব হলে 1 লাখ। তাদের টাকার সাথে কি আমাদের টাকার মান কি খুব একটা খুব কম বেশি? যদি ডাবলও যদি টাকার মান ধরেন, তাদের যদি 1 লাখ খরচ হয় আমাদের হবে 2 লাখ। আর আমাদের দেখেন বাংলাদেশ থেকে বিদেশের নাম মুখে নিলে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা খরচ হয়। তারপরে কোম্পানিতে আসা যায় না, সাপ্লাই পড়ে। তো সাপ্লাই পড়ার পর যখন মানুষ আসার পর অবৈধ হয়ে যায় তখন তার কেউ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারে না, তখন বাধ্য হয়ে হুন্ডিতে পাঠাতে হয়। তারপর আপনি যখন বিদেশে আসবেন, আমি নিজে আসার এখন আসছি তখনই দেখছি আপনি এয়ারপোর্টে যারা নতুন আর কি, তারা তো আর আপনার এয়ারপোর্টের ভিতরে কখনো যায় না, ইমিগ্রেশনের ওই জায়গায় তারা ওখানে মানে ওই জিনিসটারে কখনো দেখা নাই। তো ওইখানে গেলে যারা আছে, অনেক যারা দায়িত্বরত কর্মকর্তা আছে, তারা অনেকে আছে ভালো, সবকিছু বুঝিয়ে দেয়। আর কিছু আছে আপনার কুত্তার মতো ব্যবহার করে মানুষের সাথে। মানে আপনি যে বিদেশ যাইতেছেন আপনার সাথে মানে কুত্তা আপনি একটা, মানে আপনি লাইনে দাঁড়িয়েছেন, আপনার একটা কুত্তা, আপনি যদি কোনো কিছু না বুঝেন আপনার কুত্তার মতো ব্যবহার করবে আপনার সাথে, তুই তু করে শুরু করে, বাপ মা তুলে গালাগালি গালাগালি দেয়। এইটা দেখছি আমি নিজে দেখছি ওই জায়গায় যারা আপনার দায়িত্বরত কর্মকর্তা আছে তারা।
এরকম ব্যবহার করে। তারপর আপনি বিদেশে আসবেন, আসার পরে যে বললাম আপনি দেশে যাবেন, আপনার লাকেজ থেকে লাকেজ কাইটে জিনিস নিয়ে যাবে। এগুলো নিয়ে মানে কোনো মাথা ব্যথা নেই কারো। সবার মাথা ব্যথা যে প্রবাস থেকে সবাই টাকা কেন হুন্ডির মাধ্যমে পাঠায়, ব্যাংকে কেন পাঠায় না। তারপর আপনার প্রবাস থেকে কেন দুইটার বেশি মোবাইল আনবে, মোবাইল দুইটার বেশি আনার কারণ কি? প্রবাস থেকে যখন দেশে ছুটিতে যাবো, আমি ধরুন দুইটা মোবাইল নিলাম, তা আমার যারা আরো ইয়ে আছে বন্ধু বান্ধব আছে, তারা তো দু একটা মোবাইল আমার সাথে পাঠাবে তাদের বাসার জন্য। তো সেই মোবাইলগুলো আমি কি করবো? এই জায়গায় থেকে আমি ভ্যাট দিয়ে সবকিছু ভ্যাট ট্যাক্স দিয়ে আমি জিনিস কিনে নিয়ে যাবো, কিন্তু বাংলাদেশে নিতে দেবে না। এটা কোনো কথা হলো? মানে যত চাপ বলেন, যত জুলুম বলেন, সব হলো প্রবাসীর উপরে। এত কষ্ট করে সবাই মাসের পর মাস কষ্ট করে টাকা ইনকাম করে ব্যাংকে পাঠাইতেছে, ব্যাংকের রিমিটেন্সের মাধ্যমে বাংলাদেশে উন্নয়ন হইতেছে, আর তাদের উপরে দেখেন কত একটা জুলুম। তো এগুলো নিয়ে দেখেন খুব একটা মানুষ কথা বলে না। তো কথা বলবে, সবাই কথা বলবে যখন দেখবে যে না অতিরিক্ত মানে একটা লিমিট, মানে লিমিটটা মানে সবাই অতিরিক্তই করে ফেলছে, তখন দেখবেন সবাই কথা বলছে, তার আগে কথা বলবে না। এখন তো একটু একটু চাপ দিতেছে, যেন সবাই কিছু বলতেছে না। যখন দেখবেন চাপ পুরোপুরি এসে পড়ছে, সবাই বিপদে, যে জিনিস আনা নিয়ে সমস্যা, এই সমস্যা তেন সমস্যা, তখন দেখবেন যে সবাই কথা বলবে। তো এই নিয়মগুলো যদি সরকার মানে সবকিছু সরকার যদি এই নিয়মগুলো চালু করে যে যারা বিদেশ থেকে আসবে তারা মোবাইল দুইটার বেশি মোবাইল আনতে পারবে না, কিংবা জিনিস এই সমস্যা ওই সমস্যা এগুলো নিয়ে যদি সমস্যা করে, তাহলে যারা প্রবাসে আসে তারা সবাই তো সবাই হুন্ডিতে টাকা পাঠাবে। সবাই যদি রেমিটেন্সে যদি মানে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো বন্ধ করে, তখন আপনি কি পরিমাণ লস হবে বাংলাদেশের, এটা কি সবাই জানেন? যে রেমিটেন্সের টাকায় বাংলাদেশে উন্নয়নে কতটুকু ভূমিকা পালন করতেছে। তো এই রেমিটেন্স যদি এখন সব প্রবাসীরা যদি পাঠানো বন্ধ করে, তখন সবাই কেমন করবে? তখন তো দেখবেন যে না হাই হাই লেগে যাবে। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে হবে, হুন্ডিতে টাকা পাঠানো অবৈধ, হ্যান ত্যান নানান ধরনের কারণ দেখায়। বিদেশ সবাই আসে তখন আর এগুলো নিয়ে তখন তাদের কোনো মাথা ব্যথা থাকে না। তখন মানে মানে বিদেশ শুধু গেলেই হলো, যেভাবে যাক গেলেই হলো। এত পেরেশানির ভিতরে আপনার পাসপোর্ট অফিসে, ফিঙ্গার অফিসে সবকিছু এত পেরেশানির ভিতর দিয়েও প্রবাসীরা কিন্তু আমরা বিদেশ আসি, তারপরেও সেগুলো নিয়ে আমরা কোনো কমপ্লেন করি না যে আসতে হলে একটু কষ্ট করতে হয়। কিন্তু কষ্ট করে আমার কষ্টে টাকা দিয়ে আমি জিনিস নিয়ে যাবো, সেই জিনিস এয়ারপোর্ট থেকে চুরি হবে, সেই জিনিস এয়ারপোর্টে নিতে দিবে না, আমি অবৈধ জিনিস নিতেছি, মোবাইল নিতেছি, মোবাইলে কি সমস্যা, জিনিসে কি সমস্যা। তো যারা স্বর্ণ নিয়ে যায় তারা তো ভ্যাট ট্যাক্স মানে যতটুকু আর কি লিমিট আছে ওই লিমিটের বাইরে নিলে তারা ট্যাক্স দিয়ে নিয়ে যায়, আর যতটুকু নেওয়া যায় ওইটুকু নেয়। তো সেইটুকু যদি না করে তাহলে কেমন হবে? এত জুলুম করলে তো কাজ হবে না। প্রবাসে যারা আসে তারা নিজের জন্য আসে, ফ্যামিলির জন্য আসে, পাশাপাশি তাদের টাকায় রেমিটেন্সের টাকায় দেশের উন্নতি হইতেছে। সেজন্য প্রবাসীদের সবসময় তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তারা যখন বিদেশ আসে, তাদের বিদেশ যদি আসতেই চায়, বিদেশে যে আসার মানে প্রসেস যেগুলা ওগুলা সহজ করে দিতে হবে, এত কঠিন করা যাবে না, ভালোভাবে করতে হবে। কারণ টাকায় তারা ভালোভাবে চলতে পারবে, তাদের পরিবারও চলতে পারে, পাশাপাশি বাংলাদেশের রেমিটেন্সের মাধ্যমে যত বাংলাদেশেরও মানে উন্নয়নে সাহায্য হয়। এই জন্য প্রবাসীদের বিদেশে আসার প্রচেষ্টা সেটা ভালো মানে সহজ করে দিতে হবে, এটা কঠিন করা যাবে না। আর তখন যারা দেশে যায় মানে তখন যারা বিদেশে আসে তাদের সাথে এত খারাপ ব্যবহার করা যাবে না। লাগেজ থেকে যে টাকা চুরি হয় এগুলোর জন্য কঠোর ব্যবস্থা নিতে হবে। যারা এসব কাজ করে তাদেরকে চাকরি থেকে বের করে দেন, যারা তাদের সাথে খারাপ ব্যবহার করে তাদেরকে চাকরি থেকে বের করে দেন। যারা প্রবাসী তাদের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ তারা নিজের নিজের স্বার্থের জন্য বলেন, দেশের স্বার্থের জন্য বলেন, বিদেশে এসে তারপরে কাজ করতেছে, কষ্ট করতেছে। তাদের জন্য নিয়ম কানুন এত কঠোর করা যাবে না। বিষয়টা আমার সামনে আসছিল, এই জন্য আমি বিষয়টা নিয়ে কথা বললাম। তো যারা আরো আপনারা যারা যারা এই বিষয় মানে দেখতেছেন শুনতেছেন, আপনাদের মতামত কি সবাই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।